জনসম্মুখে স্ত্রীর হাতে চড় খেলেন ফরাসি প্রেসিডেন্ট। বিমান থেকে নামার প্রস্তুতি নিচ্ছিলেন প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁ। প্রেসিডেন্ট সফরের মতো মুহূর্তে চারপাশে ক্যামেরার ঝলকানি, নিরাপত্তার বলয় আর রাজনৈতিক সৌজন্য সবকিছু ঠিকঠাকই ছিল। কিন্তু ঠিক তখনই ক্যামেরার এক ফ্রেমে ধরা পড়ল অপ্রত্যাশিত এক দৃশ্য। বিমানের দরজার পাশ থেকে যেন কেউ ম্যাক্রোকে চড় মারলেন। হ্যাঁ, চড়, ঠিক তাই মনে হলো মুহূর্তের জন্য। পরে পরিষ্কার বোঝা গেল ঘটনাটির নেপথ্যে যিনি, তিনি আর কেউ নন, ম্যাক্রোর স্ত্রী ব্রিজিত। লাল পোশাকে স্পষ্ট দেখা গেল তার হাতের ভঙ্গি। মুহূর্তেই সেই ভিডিও ভাইরাল হয়ে পড়ে সামাজিক মাধ্যমে। ফরাসি প্রেসিডেন্টের ব্যক্তিগত জীবনের দৃশ্য এমন পাবলিক প্ল্যাটফর্মে ধরা পড়ার পর আলোচনা তো হবেই, কিন্তু এই চড় কি বাস্তবে কোনো বিরক্তির বহিঃপ্রকাশ, নাকি দীর্ঘ এক সম্পর্কের ঘনিষ্ঠ কোনো মুহূর্ত, সেটা নিয়ে বিতর্ক থাকতেই পারে। তবে যেটা বিতর্কের ঊর্ধ্বে তা হলো ম্যাক্রো ও ব্রিজিতের সম্পর্কের গভীরতা, যা শুরু হয়েছিল এক সাহসী কিশোর বয়সে এবং আজও তা বহমান। ১৬ বছরের এক কিশোর প্রেমে পড়েছিল ৪০ বছরের এক নারীর। নারীটি ছিলেন তার স্কুল শিক্ষিকা। শুধু তাই নয়, ছিলেন তিন সন্তানের জননী। বয়সের ফারাক ছিল বিশাল, সামাজিক চোখে অসম্ভব। কিশোরের পরিবার হতভম্ব, তাকে তাড়াতাড়ি প্যারিস পাঠিয়ে দেয় এই বিভ্রম থেকে মুক্ত করতে। কিন্তু ভালোবাসা কি থেমে থাকে? প্রেমিক কিশোর ততদিনে নিজের সিদ্ধান্তে অটল। ১৭ বছর বয়সে জানিয়ে দেয় সে বিয়েই করবে তার প্রাক্তন শিক্ষিকাকে। সময় যায়, বয়স বাড়ে, কিন্তু প্রেম বদলায় না। ২০০৭ সালে যখন তার বয়স ২৬, তখনই বিয়ে করেন সেই নারীকে। বয়স তখন তার স্ত্রীর ৫০ বছর। কে জানত এই প্রেমিক একদিন হবেন ফ্রান্সের প্রেসিডেন্ট? হ্যাঁ, গল্পটা কারো না, ফ্রান্সের বর্তমান প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁ ও তার স্ত্রী ব্রিজিত ম্যাক্রোর। তাদের ভালোবাসা শুধু প্রেমের নয়, এক ধরনের আত্মবিশ্বাসে রূপও পেয়েছে। কারণ এই সম্পর্কের পেছনে ছিল বিপুল সমালোচনা, ঠাট্টা, রসিকতা, কিন্তু তারা দমেননি। বরং ম্যাক্রো একবার বলেছিলেন, আমার স্ত্রী যদি আমার চেয়ে ২৪ বছরের ছোট হতেন তাহলে কেউ প্রশ্ন তুলত না, তাহলে এখন তুলছ কেন? সময়ের সঙ্গে এই দম্পতি প্রমাণ করে দিয়েছেন, সম্পর্ক মানে শুধু বয়স নয়, বরং বোঝাপড়া, নির্ভরতা আর একে অন্যকে সম্মান করাই বেশি গুরুত্বপূর্ণ। ২০১৭ সালে যখন এমানুয়েল ম্যাক্রো ফ্রান্সের প্রেসিডেন্ট হন, তখন তার পাশে দৃঢ়ভাবে ছিলেন ব্রিজিত। দেশবাসী প্রথমবারের মতো এমন একজন ফার্স্ট লেডিকে পেল, যিনি না শুধু বয়সে বড়, বরং প্রেসিডেন্টের শিক্ষিকাও ছিলেন। এ নিয়ে কেউ কেউ রসিকতা করলেও অনেকে ম্যাক্রো সাহসিকতাকে প্রশংসায় ভরিয়ে দিয়েছেন। এমনকি এক সাংবাদিক বলেছিলেন যে কিশোর নিজের চেয়ে ২৪ বছরের বড় এক নারীকে ভালোবেসে জয় করতে পারে, সে ফ্রান্সকেও জয় করতে পারবে। আজও তাদের দাম্পত্য অটুট। ব্রিজিতের আগের ঘরের সন্তানদের নিজের সন্তানের মতো দেখেন ম্যাক্রো। নিজের সন্তান না থাকলেও এই পরিবারই তার কাছে সবচেয়ে বড় অর্জন। ফলে জনসম্মুখে চড় খাওয়ার মতো ঘটনা দিয়েও এই সম্পর্ককে আলাদা করে ব্যাখ্যা করা যায় না। বরং বলা যায় এই দৃশ্য সেই সম্পর্কের এক অনানুষ্ঠানিক, বোধহয় অপ্রকাশ্য ভাষা, যেটা কেবল কাছের মানুষের মধ্যেই বোঝা যায়। শেষ পর্যন্ত ব্রিজিত আর ম্যাক্রো আমাদের শেখান, ভালোবাসা কোনো হিসেব মানে না, বয়স মানে না, সমাজের মুখোশেও আটকে থাকে না। তা শুধু বিশ্বাস চায়, স্থিরতা চায়। আর তা থাকলেই একজন ১৭ বছর বয়সী কিশোরও প্রমাণ করতে পারে, ভালোবাসা শুধু কবিতার কল্পনা নয়, বাস্তবেও জয় করা যায় একজন মানুষকে, এমনকি পুরো দেশকেও।